বর্ষার বৃষ্টিতে ভিজছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। আরামবাগের ছবি আমরা আপনাদের দেখাবো। রাতভর বৃষ্টি এবং সেই রাতভর বৃষ্টিতে কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে একাধিক জায়গায়, নর্দমা ছাপিয়ে রাস্তাতে জল উঠে গিয়েছে, ছবি দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি 14 নম্বর ওয়ার্ডের করুণাপল্লীর বাসিন্দাদের দুরবস্থার ছবি তুলে ধরছি। রাতভর বৃষ্টিতে জলমগ্ন আরামবাগ পুরসভা, 14 নম্বর ওয়ার্ডের করুণাপল্লীর বাসিন্দাদের দুরবস্থার কথা। এবং পুরসভায় যদি এই রকম অবস্থা হয়, জল জমে থাকে, নর্দমা যদি নিকাশি ব্যবস্থা না হয়, চারিদিকে ডেঙ্গি নিয়ে এত সচেতনতামূলক প্রচার চলছে, সেক্ষেত্রে তো ডেঙ্গির প্রকোপ আরও বাড়তে পারে। কারণ বর্ষার সময় আমরা সাধারণভাবে দেখি ডেঙ্গির উপদ্রব লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে এই জমা জল যদি দ্রুত সেখান থেকে সরিয়ে না ফেলা সম্ভব হয়, ডেঙ্গির উপদ্রব যে বৃদ্ধি পাবে না কিংবা অন্যান্য যে জলবাহিত রোগগুলো রয়েছে সেগুলোর যে প্রাদুর্ভাব দেখা যাবে না, সেটা কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে দেখাচ্ছি আরামবাগ পুরসভার 14 নম্বর ওয়ার্ডের ছবি। বাড়ির মধ্যেই কিন্তু জল ঢুকে গেছে, বাড়িতেই ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জলজ প্রাণী। রাতভর বৃষ্টিতে জলমগ্ন আরামবাগ পুরসভার একাধিক এলাকা এবং বিভিন্ন জলজ প্রাণী যেমন সাপ, জোঁক, কেঁচো থেকে শুরু করে বিষাক্ত কীটপতঙ্গ বাড়ির ভিতরে ঢুকে গেছে। আতঙ্কে রয়েছেন রীতিমতো বাসিন্দারা। নর্দমা ছাপিয়েই কিন্তু এই রকম জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ পুরসভার বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে নর্দমা নিয়মিত পরিষ্কার করা হয় না। যদি নর্দমা নিয়মিত পরিষ্কার করা হতো, যদি নর্দমাতে কোনো নোংরা জমে না থাকতো, তাহলে আজকে বোধহয় এইরকম দুরবস্থার মধ্যে তাদেরকে পড়তে হতো না বা এই ছবি তাদেরকে দেখতে হতো না। কারণ বর্ষার বৃষ্টি এখনো পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে দেখা যায়নি। যদি প্রথম বৃষ্টিতে অর্থাৎ রাতভর সামান্য বৃষ্টিতে এইরকম দুরবস্থা বা জলছবি দেখতে হয়, তাহলে কিন্তু সামনে এখনো যে বর্ষা বাকি রয়েছে তাতে দুর্ভোগ আরো চরমে উঠবে সেটা বলা যায়। রাতভর বৃষ্টিতে জলমগ্ন আরামবাগ পৌরসভার বিভিন্ন এলাকা, একাধিক ওয়ার্ডের নর্দমা জল ছাপিয়ে ঢুকে গিয়েছে বাড়িতে। আরামবাগ পুরসভার 14 নম্বর ওয়ার্ডের করুণাপল্লী থেকে শুরু করে 3 নম্বর ওয়ার্ডের প্রফেসর পাড়া পর্যন্ত সমস্ত জায়গাতেই কিন্তু একই ছবি নজরে আসছে এবং বাড়িতে বিভিন্ন জলজ প্রাণীও দেখা যাচ্ছে বা বিষাক্ত সাপ দেখা যাচ্ছে এবং সেগুলো নিয়ে রীতিমতো আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায় সরাসরি রয়েছেন, অনুপের সঙ্গে কথা বলি। অনুপ, যে ছবি আমরা দেখাচ্ছি বা জল ছবি আমরা দেখাচ্ছি, কার্যত বলা যেতে পারে বর্ষার বৃষ্টি এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গবাসী সেভাবে দেখেনি। একটা রাতের কয়েক ঘন্টা বৃষ্টিতে যদি এই অবস্থা হয়, সামনে এখনো বর্ষাকাল প্রায় পড়ে রয়েছে বললেই চলে, সেক্ষেত্রে দুরবস্থা তো আরো বাড়বে।
আরামবাগ যে এলাকায় গতকাল শুধু আরামবাগ এলাকা নয়, বিভিন্ন এলাকায় রাতভর বৃষ্টি, আর সেই রাতভর বৃষ্টিতেই আরামবাগ এলাকার যে বিভিন্ন ওয়ার্ড, সেই ওয়ার্ড হচ্ছে জলমগ্ন হয়ে পড়েছে। সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ ওয়ার্ড, আরামবাগের 14 নম্বর ওয়ার্ড, আরামবাগের যেটা করুণাপল্লী, আরামবাগের 3 নম্বর ওয়ার্ড যেটা প্রফেসর পাড়া বলে মানুষ চেনে, সেই এলাকার মানুষরা তারা ডেকে নিয়ে গেছে আমাদেরকে, সাংবাদিকদের ফোন করছে যে আমরা কি দুর্দশায় আছি, আপনারা আসুন, আমাদের ছবিটা তোলার চেষ্টা করুন। আমরা গিয়ে দেখি যে তাদের বাড়ির ভেতরে জল, তাদের যে শোবার ঘর, যার থাকার ঘর, ঠাকুর ঘর, রান্নাঘর সর্বত্রই জলমগ্ন। শুধু একটা ঘর নয়, বিভিন্ন এলাকার বিভিন্ন বাড়িতে এইরকম ভাবে জল ঢুকে গেছে। এবং সেটাই এলাকার মানুষের অভিযোগ, তাদের মূলত অভিযোগ যে নতুন ট্রেন যেটা তৈরি হয়েছে, সেই ট্রেন তৈরি হবার পর থেকেই এই দুর্দশার মধ্যে তাদের পড়তে হচ্ছে। এলাকার মানুষরা অনেকেই জানাচ্ছেন যে এই ওয়ার্ডের মানুষরা বলছেন যে হয়তো আমাদেরকে আগামী দিনে যদি এই এক রাত্রের বৃষ্টিতে এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে যে বর্ষা আসছে, সেই বর্ষার কারণে কি আমাদের ঘর ছেড়ে বাড়ি বিক্রি করে দিয়ে আমাদের অন্যত্র যেতে হবে? এই বিষয়টা প্রশ্ন বারবার রাখছে। আমরা যখন তাদের জিজ্ঞাসা করি এই বিষয়ে কি আপনারা কাউন্সিলর কিংবা পৌরসভার যিনি পৌরপিতা আছেন তার সঙ্গে এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা বলেছেন, তারা এই বিষয়ে তিনি বলছেন যে আমরা একাধিকবার জানিয়েছি, মূলত আরামবাগ যে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হয়, সেই মেডিকেল কলেজ হাসপাতালের যে জল, সেই জল সম্পূর্ণ এই এলাকা দিয়ে নিকাশি হয়, এটাই তাদের বক্তব্য। আর এই ড্রেন থাকলেও এই জল কিন্তু হাই ড্রেনে গিয়ে পড়ছে না, যার কারণেই এলাকার মানুষদের জলমগ্ন হয়ে পড়তে হচ্ছে। এটাই এলাকার আরামবাগবাসীদের অভিযোগ মূলত।
একেবারে নজর থাক অনুপ, আপাতত তোমাকে ধন্যবাদ।
আরামবাগ খবর দেখাবো কি?